Hello everyone, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ অলরেডি দেওয়া রয়েছে আফ্রিকা। আজকে আমরা দশম শ্রেণীর পাঠ্য যে কবিতা আফ্রিকা, তার ওপর কিছু প্রশ্নোত্তর আলোচনা করে নেব। যেরকম ধরনের গুরুত্বপূর্ণ এবং সম্ভাব্য প্রশ্নোত্তর পরীক্ষায় আসবে সেই ধরনেরই, অর্থাৎ এখানে এমসিকিউ থাকবে, এসিকিউ থাকবে, ব্রড কোয়েশ্চেন্স থাকবে, সব ধরনের প্রশ্নেই আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। প্রথমে চলে এসো তাহলে এমসিকিউ এর যে সেগমেন্টটা আছে সেটা নিয়ে। তোমাদের সুবিধের জন্য অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আনসারগুলো করা আছে, কিন্তু তা সত্ত্বেও কানে শোনাটাও যেহেতু জরুরি, কারণ কান এবং চোখের সমন্বয় যদি থাকে তাহলেই কিন্তু পড়াটা ঠিক মতো হয়। সেই জন্যেই আমি প্রত্যেকটা কোয়েশ্চেন এবং তার অপশনস এবং তার উত্তর পড়তে পড়তে যাব। তোমরা মন দিয়ে শুনতে শুনতে এবং দেখতে দেখতে যাও। বলা হচ্ছে সঠিক বিকল্পটি বেছে নাও। আফ্রিকা কবিতাটির মূল গ্রন্থ বলাকা, খেয়া, পত্রপুট, শিশু। আফ্রিকা কবিতাটির মূল গ্রন্থ হচ্ছে পত্রপুট। কেমন দেখো, উত্তরেও আমি দিয়ে দিয়েছি অপশন গ, পত্রপুট। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, মাধ্যমিকে কিন্তু যেরকম ভাবে তোমাদের আনসার করতে হবে সেটা কিরকম, সেখানে শুধু question number, right option number এবং রাইট অপশন, এছাড়া আর একটাও বাড়তি কথা যেন না থাকে। পুরো সেন্টেন্স কপি করবার কোনো দরকার নেই, কারণ ওটা দরকার হয় না। এবার এক পয়েন্ট দুইতে এসো। আফ্রিকাকে কে ছিনিয়ে নিয়ে গেল? রুদ্র সমুদ্রের বাহু, উত্তাল সমুদ্রের বাহু, শান্ত সমুদ্রের বাহু, নীল সমুদ্রের বাহু। কবিতাতে বলাই হয়েছে যে রুদ্র সমুদ্রের বাহু ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। কোথা থেকে? না প্রাচী ধরিত্রীর বুকের থেকে। তাহলে এখানে আমার রাইট অপশন হচ্ছে অপশন নাম্বার ক, রুদ্র সমুদ্রের বাহু। আমি এই যে টিক মার্ক করে আন্ডারলাইন করছি সেটা কিন্তু জাস্ট বোঝাবার জন্যেই, তোমাদের জন্য আনসারটা হচ্ছে ঠিক এই ফরম্যাটটা। উত্তর বলে লিখবে, রাইট অপশন নাম্বার দেবে আর অপশনটা লিখবে। কেমন? এবার চলে এসো তাহলে এক পয়েন্ট তিন, আফ্রিকাকে কিসের নিবিড় পাহারায় বেঁধে রাখা হয়েছিল? বনস্পতির, প্রকৃতির, রৌদ্রের, সমুদ্রের।
কবিতায় বলাই হয়েছে বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান ক, বনস্পতির। ক্লিয়ার সবার কাছে? এবারে চলে এসো এক পয়েন্ট চার, সেখানে কি বলা হচ্ছে? সেখানে নিভৃত অবকাশে আফ্রিকা কি সংগ্রহ করছিল? দুর্গমের রহস্য, নিভৃত রহস্য, অজানা রহস্য, পৃথিবীর রহস্য। সেখানে সংগ্রহ করছিলে তুমি দুর্গমের রহস্য। তাহলে অপশান ক হচ্ছে আমার সঠিক উত্তর, দুর্গমের রহস্য। সবার কাছে আশা করি আমি এই অবধি ক্লিয়ার করতে পেরেছি। এবার চলে আসছি এক পয়েন্ট পাঁচ। আফ্রিকা বিদ্রুপ করছিল কাকে? সম্ভ্রমকে, সমুদ্রকে, ভীষণকে, প্রকৃতিকে। আফ্রিকা বিদ্রুপ করছিল কিন্তু ভীষণকে। তাহলে সঠিক উত্তর অপশান গ, ভীষণকে। এবারে এক পয়েন্ট ছয়, হায় ছায়াবৃতা। ছায়াবৃতা কথার অর্থ কি? ছায়ায় ছায়ায়, ছায়া ঘেরা, ছায়ায় আবৃত, ছায়ায় আবৃতা যে নারী। এখানে দেখবে অপশান গ আর অপশান ঘ অনেকটা কাছাকাছি, ছায়ায় আবৃত আর ছায়ায় আবৃতা যে নারী। এবার যখন খুব কাছাকাছি অপশান আমরা পাচ্ছি, কোনটা সবচেয়ে যুক্তিযুক্ত? না ছায়া দিয়ে ঘেরা যে নারী। আফ্রিকাকে সেই রকমই একজন কৃষ্ণাঙ্গী নারী রূপে কল্পনা করা হয়েছে যে ছায়া দিয়ে ঘেরা। তাহলে appropriate, the most appropriate one, সেটা হচ্ছে অপশান ঘ, ছায়ায় আবৃতা যে নারী। ক্লিয়ার? বোঝা গেছে? এবারে তাহলে এক পয়েন্ট সাতে চলে আসি। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, ওরা কারা? নবাব, বিদেশি শাসক, আদিম মানুষ, ধনী ব্যক্তি। এবারে একটু ঘুরিয়ে আলোচনাটা করে নিই। বিদেশি শাসক যে হবে সেটা আমরা সবাই জানি, তাহলে বাকিগুলো হবে না কেন? নবাব, আফ্রিকায় কোনো নবাব বা নবাবী আমল এরকম কথা তো বলাই হয়নি, ফলে এটা প্রথম চান্সই বাতিল হয়ে গেল। আফ্রিকার আদিম মানুষ যারা, তারা তো লোহার হাতকড়ি নিয়ে আসবে না, বরং তারাই লোহার হাতকড়িতে বাঁধা পড়ে গেল।
আর ধনী ব্যক্তি, তাহলে শুধু ধনী ব্যক্তি নয়, যারা বিদেশি শাসক, যারা ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তি, সেই স্পেসিফিকেশনটা আমার চাই। সেই জন্যেই বাকি তিনটে এখানে আমি জাস্ট ক্রস করে দিলাম যে এই যুক্তিতে বাকি তিনটে উত্তর নয়। অপশান খ হচ্ছে বিদেশি শাসক সঠিক উত্তর। এবার শূন্যস্থান পূরণ দিয়ে একটা এমসিকিউ এসেছে, সভ্যের ড্যাশ লোভ। কবিতা খুব ভালো করে পড়তে হবে, গল্প খুব ভালো করে পড়তে হবে, যাতে এই রকম শূন্যস্থানে সঠিক শব্দ বসাবার সময় আসবে, সঠিক শব্দটা তোমরা চিনে নিতে পারো। অপশান কি কি আসছে? অসীম, অনন্ত, বর্বর, অপর্যাপ্ত। সভ্যের বর্বর লোভ, দেখো বইতে লাইনটা রয়েছে, সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। ঠিক আছে, এবারে এসো এক পয়েন্ট নয়, অরণ্য পথে ধুলি পঙ্কিল হলো কেন? ভাষাহীন ক্রন্দনে, অত্যাচারীর রক্তে, ঘর্মে অশ্রুতে, মানুষের রক্তে অশ্রুতে। ভাষাহীন ক্রন্দন শুধু নয়, তাহলে এটা বাদ চলে গেল। অত্যাচারী মানে যে অত্যাচার করছে তার রক্তে তো হতেই পারে না। আর ঘর্ম কথাটাও এখানে আসেনি। তাহলে আফ্রিকার মানুষের রক্তে আর চোখের জলে আফ্রিকার অরণ্য পথ কর্দমাক্ত হয়ে গেল। তাহলে সঠিক উত্তর অপশন ঘ, মানুষের রক্তে অশ্রুতে। এবারে এসো এক পয়েন্ট দশ, মন্দিরে কি বাজছিল? পূজার ঘণ্টা, কাঁসর, শঙ্খ, ঢাক। কবি বলছেন সেই সময় তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা দয়াময় দেবতার নামে। তাহলে সঠিক উত্তর অপশান ক, পূজার ঘণ্টা। শিশুরা কোথায় খেলছিল? মাঠে, মায়ের কোলে, পাঠশালায়, উদ্যানে। শিশুরা খেলছিল মায়ের কোলে। তাহলে সঠিক উত্তর অপশান খ, মায়ের কোলে। এক পয়েন্ট বারোতে চলে আসছি আমরা। প্রদোষকাল শব্দটির অর্থ কি? ভোরবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, সন্ধ্যাবেলা। প্রদোষ কথাটার মানে হচ্ছে সন্ধ্যা। তাহলে প্রদোষকাল মানে হলো সন্ধ্যাবেলা। সঠিক উত্তর অপশান ঘ।
এক পয়েন্ট তেরো, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। মানহারা মানবী বলতে কাকে বোঝানো হয়েছে? একদিকে তো ছায়াবৃতা বলতে আফ্রিকাকে বোঝানো হয়েছে, তেমনি মানহারা মানবী বলতেও আফ্রিকাকেই বোঝানো হয়েছে, কারণ ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তিগুলি অপমানিতা করেছে আফ্রিকাকে, তাদের তীক্ষ্ণ নখে ছিন্ন ভিন্ন করে দিয়েছে তার নিষ্পাপ কোমল হৃদয়। আফ্রিকার মান সম্ভ্রম সব লুটিয়ে পড়েছে পথের ধুলোয়, তাই তার মান হারা, সে মান হারিয়েছে। সুতরাং মানহারা মানবী বলতে আফ্রিকাকে বোঝানো হলো। এইভাবে একটু যদি যুক্তি দিয়ে বোঝো তাহলে দেখবে এমসিকিউ এর অপশানগুলো বার করা খুব একটা শক্ত হচ্ছে না। এক পয়েন্ট চোদ্দ, সভ্যতার শেষ পুণ্যবাণীটি কি? কবি যুগান্তের কবিকে আহ্বান করছেন এবং বলছেন, অনুরোধ করছেন যে সেই যুগান্তের কবি যেন মানহারা মানবীর দ্বারে গিয়ে দাঁড়ায় এবং তাকে বলে ক্ষমা করো। সেটাই হবে সভ্যতার শেষ পুণ্যবাণী। তাহলে সঠিক উত্তর অপশান গ, ক্ষমা করো। ক্লিয়ার সবার কাছে এ পর্যন্ত? এমসিকিউ এর পার্ট এখানেই শেষ। কথা প্রসঙ্গে বলে রাখি, আরো আরো অনেক রকম এমসিকিউ হতে পারে। টেস্ট পেপার সলভ করো, টেস্ট পেপার সলভ করতে করতেই তোমরা এমসিকিউ সম্পর্কে আরো ধারণা লাভ করতে পারবে। আর তখন যদি আমাকে দরকার হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে জানিও যে এই আনসারটা হয়তো তোমরা পারছো না বা কিছু, সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কেমন? এবার তাহলে আমি এসএকিউ পার্টে চলে যাচ্ছি। অনধিক কুড়ি শব্দে উত্তর। এখানে বলাই হয় শব্দ সংখ্যা টেন পার্সেন্ট শিথিলযোগ্য, অর্থাৎ তুমি বড় জোর বাইশ থেকে তেইশের মধ্যে শব্দ রাখতে পারবে, তার থেকে বেশি যেন না হয়। তাই খুব দরকার না পড়লে উৎস উল্লেখ করো না, কার লেখা কোন কবিতা, এত ইতিহাসের দরকার নেই এখানে, টু the পয়েন্টে আনসার দেবে। আফ্রিকা কবিতাটির রচনা কাল নির্দেশ করো। এটা আমি ইচ্ছে করেই দিয়ে রেখেছি যে যদি পরীক্ষায় আসে তাহলে যাতে ঘাবড়ে না যাও তোমরা। রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতাটির রচনাকাল হলো উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের আটই ফেব্রুয়ারি। এটা একটু জেনে রাখার জন্য, কেমন? এবার দুই পয়েন্ট দুইতে যাও। স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, কেন এই অসন্তোষ? যেটা আমি পড়িয়েছিলাম যে কোনো স্রষ্টাই প্রাথমিকভাবে প্রাথমিকভাবে তার নিজের সৃষ্টির প্রতি সন্তুষ্ট হতে পারেন না। বিশ্বস্রষ্টা ঈশ্বরও তাই সৃষ্টির আদি লগ্নে নিজের সৃষ্টির প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন। এটা পড়াবার সময় পড়িয়েছিলাম, যারা এখনো পড়ানোর ভিডিওটা দেখে উঠতে পারোনি, এই ভিডিওর তলায় ডেসক্রিপশানের শেষে মূল ভিডিওটার লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা একটু দেখে নিও। যে কোনো স্রষ্টাই একবারেই নিজের শিল্পকীর্তি নিয়ে সন্তুষ্ট হতে পারেন না, বারবার ভেঙে চুরে নিখুঁত করে গড়ে তোলবার চেষ্টা করেন। ঈশ্বরও সবচেয়ে বড় স্রষ্টা, এই পৃথিবীর প্রত্যেকটা অণু পরমাণুতে তাঁরই অস্তিত্ব, তাই তিনিও নিজের সৃষ্টির প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন শিল্পীদের স্বভাব ধর্ম অনুযায়ী। হয়ে গেল আনসার। এবার চলে এসো দুই পয়েন্ট তিন। কি বলা হচ্ছে? ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। এক্ষুনি আমি বলছিলাম এটা, কে কাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল। যখন এরকম পার্ট কোয়েশ্চেন থাকবে তখন দেখে নেবে তুমি তিনটে পার্টেরই আনসার দিচ্ছ কিনা। কে? রুদ্র সমুদ্রের বাহু। কাকে? আফ্রিকাকে। কোথা থেকে? প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল। আর বেশি কথার দরকার নেই, কারণ তিনটে পার্ট মিলিয়েই তোমাকে এক নম্বর দেওয়া হয়েছে। দুই পয়েন্ট চারে যাচ্ছি। দুই পয়েন্ট চারে কি বলা হয়েছে? কৃপণ আলোর অন্তঃপুরে। আলোকে কৃপণ বলা হয়েছে কেন? একটু কমন সেন্স দিয়ে বুঝে নাও। সেটা হচ্ছে যে আফ্রিকা দুর্গম অরণ্যে আবৃত, এত বিশাল বিশাল উঁচু উঁচু বড় বড় গাছ সেখানে, যেগুলো ভেদ করে খুব কমই সূর্যের আলো সেখানে পৌঁছতে পারে, তাই আলোকে বলা হয়েছে কৃপণ, তাই তো? এবার আনসারটা দেখে নি। আফ্রিকা দুর্গম অরণ্যে আচ্ছাদিত, বৃহৎ বৃহৎ মানে বড় বড় বৃক্ষ সেখানে দেখা যায়, সেই অরণ্য ভেদ করে খুব কম সূর্যরশ্মি মাটি অবধি পৌঁছতে পারে, তাই আলোকে কৃপণ বলা হয়েছে। ক্লিয়ার সবার কাছে? দুই পয়েন্ট পাঁচ, নিভৃত অবকাশে তুমি। নিভৃত অবকাশে আফ্রিকা কি করছিল? নিভৃত অবকাশে আফ্রিকা দুর্গমের রহস্য সংগ্রহ করছিল, জল স্থল আকাশের দুর্বোধ্য সংকেত তথা প্রকৃতির রহস্যাবৃত আচরণকে চিনে নেবার চেষ্টা করছিল।
এবার দুই পয়েন্ট ছয়, বিদ্রুপ করছিলে ভীষণকে। কে কাকে বিদ্রুপ করছিল? এখানেও আনসারটা কিন্তু দুটো পার্ট আছে, কে আর কাকে। এইখানে আমাদের একটু উৎসটা দেওয়া দরকার, সেই জন্যেই দেওয়া হয়েছে। রবিগুরু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতায় দেখা যায় স্বয়ং আফ্রিকা, তাহলে কে পেয়ে গেলাম? প্রকৃতির বুকে জেগে থাকা ভীষণকে বিদ্রুপ করছিল, তাহলে কে? আফ্রিকা, কাকে? ভীষণকে। মেন আনসার পেয়ে গেলাম আমরা। দুই পয়েন্ট সাতে যাই, আফ্রিকা কাকে হার মানাতে চাইছিল? নিজেকে সম্পূর্ণ চেনা জানা যখন হয়ে গেল তখন আফ্রিকা কি করলো? প্রকৃতির রহস্য ভেদ করে তারই আশঙ্কাকে হার মানাতে চাইছিল। আফ্রিকা যখন জেগে উঠল তখন নিজেকে দেখেই সে ভয় পেয়ে গেছে। তারপরে সে ধীরে ধীরে বুঝতে পারলো যে প্রকৃতি তাকে এই রকম ভয়ঙ্কর করে গড়ে তুলেছে যাতে প্রকৃতির কোলে সে নিরাপদে নিশ্চিন্তে থাকতে পারে। তাই নিজেকে যখন জানা চেনা হয়ে গেল তখন আফ্রিকা প্রকৃতির এই রহস্যভেদ করবার পর তার আশঙ্কাকে হার মানাতে চাইছিল। এবার দুই পয়েন্ট আট, দুই পয়েন্ট আটে কি বলা হয়েছে? হায় ছায়াবৃতা। এখানে কাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? এখানেও দুটো পার্ট, কাকে আর কেন। বোঝাই যাচ্ছে কাকেটা হলো আফ্রিকাকে। তাহলে আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে কারণ আফ্রিকা মহাদেশ ছিল জঙ্গলাকীর্ণ এবং বনস্পতির পাহারায়, আর সেই কারণেই নিবিড় ছায়া দিয়ে ঘেরা। বড় বড় গাছ থাকলে যা হয়, চারদিকটা একদম ছায়ায় ছায়া হয়ে রয়েছে। তাই আফ্রিকা ছায়াবৃতা, ছায়া দিয়ে আবৃত থাকা এক নারী। দুই পয়েন্ট নয়, কালো ঘোমটার নিচে। কালো ঘোমটার নিচে কি ছিল? কালো ঘোমটার নিচে আফ্রিকার মানব রূপ সেটা অজ্ঞাত ছিল চির উপেক্ষার আবিল দৃষ্টিতে। অর্থাৎ এই যে পাশ্চাত্যের ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তি, এদের যে গর্বোদ্ধত যে দৃষ্টি, উপেক্ষায় আচ্ছন্ন থাকা যে দৃষ্টি, তাতে আফ্রিকার মানব রূপ অজ্ঞাতই থেকে গিয়েছিল তার কালো ঘোমটার নিচে।
এসো যুগান্তের কবি, যুগান্তের কবি কে? স্পষ্টতই যুগান্তের কবি বলে কবি স্পষ্ট করে কিন্তু কিছু বলেননি, তাই আমরা বলতেই পারি যুগান্তের কবি কবির কল্পিত। আফ্রিকা কবিতায় এই যুগান্তের কবি আফ্রিকায় অন্ধকার যুগের অন্ত ঘটাতে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তির হয়ে ক্ষমা প্রার্থনা করবেন আফ্রিকারই কাছে। অর্থাৎ ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলি আফ্রিকাকে যেভাবে অপমানিত করেছে, তার কোমল নিষ্পাপ হৃদয় দোলে পিষে দিয়ে গেছে, তার মান সম্ভ্রম ধুলোয় লুটিয়ে দিয়েছে, তার জন্য যুগান্তের কবিকেই সভ্য সমাজের হয়ে আফ্রিকার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। দুই পয়েন্ট এগারো চলে যাচ্ছি, মানহারা মানবীকে। কবিগুরু রবীন্দ্রনাথের কল্পনায় লুণ্ঠিতা রমণীর মতোই আফ্রিকা। নখ দাঁত সম্পন্ন সাম্রাজ্যবাদী শক্তিগুলো কি করেছে? তার মানবতাকে অপমান করে তাকে মানহারা করেছে, তার মান সম্ভ্রম সব ধুলোয় মিশিয়ে দিয়েছে। সভ্যতার শেষ পুণ্যবাণীটি কি? মানবতার পূজারী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সমগ্র সভ্য জগতের হয়ে আফ্রিকার কাছে বলতে চেয়েছেন, ক্ষমা করো। আর সেইটাই সভ্যতার শেষ পুণ্যবাণী, যে মানহারা মানবী যেন সভ্য সমাজকে ক্ষমা প্রদান করে। এইভাবে ছোট্ট ছোট্ট করে টু the পয়েন্টে যেন মেন পয়েন্টগুলো মিস না হয় সেইটা খেয়াল রেখে এসএ কিউ এর আনসার কিন্তু দিতে হবে, কেমন? এবারে কম বেশি ষাট শব্দে উত্তর। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে কে কি করছিলেন? একদম এবারে বলে রাখি যে থ্রি মার্কস কোয়েশ্চেন অনওয়ার্ডস উৎস কিন্তু ম্যান্ডেটরি। তাহলে এখানেও কার লেখা, কোন কবিতা ইত্যাদি বলছো, যুগটা উদ্ভ্রান্ত ছিল কেন, বিশ্ব সৃষ্টির আদিলগ্ন, ওঠা পড়া, উত্থান পতন, আলোড়ন ইত্যাদি সমস্ত কিছু। এবার শিল্পী যেরকম একেবারেই নিজের শিল্পী শিল্পের প্রতি সন্তুষ্ট হতে পারেন না, বারবার ভেঙে চুরে দেখে নেন, সেই রকম ভাবে স্রষ্টাও নিজের শিল্পের প্রতি অসন্তোষে ঘন ঘন মাথা নাড়ছিলেন। সেই ঘন ঘন মাথা নাড়াটাই হচ্ছে এই বিশ্বব্যাপী যে ভূ আলোড়ন।
নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, কি কারণে এই উক্তি করা হয়েছে? ঠিক ওই ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলো দীর্ঘদিন পর্যন্ত আফ্রিকায় থাবা বিস্তার করতে পারেনি তার ভয়ঙ্করতার কারণে। তারপরে তারা যখন একে একে এলো, উপনিবেশ স্থাপন করতে লাগলো, তার খনিজ প্রাকৃতিক মানব সম্পদ লুণ্ঠন করতে লাগলো, সেই জায়গাটা তোমাকে আনতে হচ্ছে। বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি, তাৎপর্য ব্যাখ্যা করো। একই জিনিস যেটা আমি একটু আগেই বললাম, সেই জায়গাটাকেই আনবে। এবং এই ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তির নখ দাঁতের আক্রমণে আফ্রিকা যে অপমানিত হলো, তার যে ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল হলো অরণ্যপথ, রক্তে অশ্রুতে মিশে কর্দমাক্ত হয়ে গেল পথের ধুলো, সেই জায়গাটা তোমাকে আনতে হচ্ছে। বলো ক্ষমা করো, কে কাকে ক্ষমা চাইতে বলেছেন? উৎস তো লিখছই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তের কবিকে আফ্রিকার কাছে ক্ষমা চাইতে বলেছেন। কেন বলেছেন? আফ্রিকা মানহারা মানবী কিভাবে পরিণত হলো? ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তিগুলির অত্যাচার, তাদের দ্বারা আফ্রিকার মান সম্ভ্রম সমস্ত লুণ্ঠিত হয়ে যাওয়া, এবং তারই পরিপ্রেক্ষিতে যুগান্তের কবি সমগ্র সভ্য সমাজের হয়ে আফ্রিকার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। ক্লিয়ার? এইখানেই তাহলে আমার কোয়েশ্চেন আনসার পর্ব শেষ হলো। ভালো করে একবার দেখে নিও, শুনে নিও, বুঝে নিও। কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটা একটু প্রেস করে রেখো। ডেসক্রিপশনের তলায় দেখবে মূল ভিডিওর লিঙ্ক, প্লে লিস্টের লিঙ্ক, এভরিথিং দেওয়া রয়েছে। আর কেউ যদি আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে চাও, আমি টপমেটের লিঙ্কও দিয়ে রেখেছি। কেমন? ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। আজকের ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। Thank you all.